বর্ণালী প্ল্যান্ট হাউসে তোমাদের স্বাগতম। আমি আজ দেশি মুরগি রান্না দেখাবো দেশি স্টাইলে। প্রথমে আমি আলুটা হলুদ লবণ এবং মরিচ দিয়ে হালকা ভেজে নিয়েছি। তুমি চাইলে না ভেজেও ইউজ করতে পারো, আবার ইচ্ছা না হলে আলু নাও দিতে পারো। এরপরে আমি পেঁয়াজ দিয়েছি, বেরেস্তা করে নিয়েছি। তারপরে দুইটা তেজপাতা দিয়ে দিয়েছি এবং এরপরে বাটা মশলাটা দিব। এই মশলাটা হলো এই রান্নার মেন উপকরণ। এখানে 10টা শুকনো মরিচ, 8টা এলাচ, লং 4-5টা আর 1 ইঞ্চি সাইজের দারুচিনি। এরপর পরিমাণ মতো দিয়েছি লবণ, হলুদ। এটাই হলো এই রান্নার সব উপকরণ। তো এরপর মশলাটা কষানোর পরে আমি কেটে ধুয়ে রাখা মুরগিটা দিয়ে দিলাম। মুরগিটা সামান্য নেড়ে চেড়ে একটু পানি দিয়ে ঢেকে কষিয়ে নিব। এখানে আমি বাটা মশলার পানিটাই দিয়ে দিচ্ছি। এরপর পানিটা শুকিয়ে গেলে আর একটু ভালো করে কষিয়ে নেব। আমি খুব বেশি করে দেখাচ্ছি না, তার মানে এই না যে আমি কষিয়ে নিয়ে নিই। আসলে খুব বড় ভিডিও হলে তোমরা দেখতে বিরক্ত হবা, তাই দিইনি। এরপর আমি আলু দিয়ে দিয়েছি, ভেজে রাখা আলুটা। এরপর এটা একটু নেড়ে চেড়ে নিব আর একটু কষিয়ে নিব। তারপরে আমি রান্নার পানি দিয়ে দিব। এটা একটু ঝোল ঝোল খেতে ভালো লাগে, এই জন্য আমি এখানে 2 বাটি পানি দিচ্ছি। তোমরা যে যেমন ঝোল খাও সে অনুযায়ী পানি দিতে পারো। এরপর আমি ঢেকে দিব। 10 মিনিট হলে রান্না প্রস্তুত হয়ে যাবে। 10 মিনিট পরে এসে আমি এটা এখানে ধনিয়া গুঁড়ো দিয়ে দিয়েছি। এটা ভেজে রাখা ধনিয়া গুঁড়ো, এটা খুবই ঘ্রাণ, নিজেরা করেছি তো, কেনাটাতে এই ঘ্রাণটা থাকে না। এরপর একদম যখন ঝোলটা যেই পর্যন্ত রাখবো সে পর্যন্ত হয়ে গেলেই ভেজে রাখা জিরা গুঁড়োটা দিয়ে দিব। এটাও আমি নিজে ভেজে জিরা গুঁড়ো করে নিয়েছিলাম। এই তো আমার রান্না রেডি। দেখো তো কেমন হলো। এটা কিন্তু একদম গ্রামের স্টাইলে রান্না করা, কিছুটা আমি আমার মতো চেঞ্জ করে নিয়েছি। তোমাদের যদি ভালো লাগে এরকম রান্না দেখতে, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবা। ওকে, ভালো থেকো, বাই বাই।